আরামবাগ মেডিকেল কলেজ নিয়ে অনেক স্বপ্ন ও আশা রেখেছিলেন আরামবাগবাসী, তেমনটা কিন্তু পূরণ হয়নি এখনো পর্যন্ত। হ্যাঁ, এটাই বাস্তব। কোনো একটা সংস্থার সম্পূর্ণভাবে পরিকাঠামো সঠিক করে কাজ করতে সময় লাগে, কিন্তু প্রশ্ন একটাই, তার জন্য আর কত অপেক্ষা করতে হবে? মনে পড়ে করোনার সময় কলকাতার কোনো একটা জায়গায় একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে ডোমেরা মৃতদেহ লোহার হুকে করে টেনে নিয়ে যাচ্ছেন। এই ভিডিওটি ভাইরাল হতেই সাড়া ফেলেছিল জনমানসে। প্রশ্ন উঠেছিল, মৃতদেহ কি সম্মানের যোগ্য নয়? এমনই একটি অমানবিক ও দায়িত্বজ্ঞানহীনতার দৃশ্য দেখা গেল আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজের মর্গের সামনে। গতকাল মর্মান্তিক পথ দুর্ঘটনায় মারা যান এক ব্যক্তি। তার পরিবারের মানুষরা মানসিকভাবে ভেঙে পড়েন। তার উপর হসপিটাল থেকে মর্গে নিয়ে যাওয়ার সময় রাস্তায় মৃতদেহটি মর্গের কর্মীদের অসাবধানতা ও দায়িত্বজ্ঞানহীনতার কারণে রাস্তায় পড়ে যায়। মৃতের পরিবারের চোখের সামনে এই ঘটনা ঘটে। ঘটনায় তারা মর্মাহত। তাদের অভিযোগ, দেহটা মাটিতে পড়ে যায় এবং ধুলোয় মাখামাখি হয়ে যায়। তারপর তারা ক্ষোভে ফেটে পড়েন। এর আগেও আরামবাগ মেডিকেল কলেজে মর্গে মৃতদেহ আত্মীয় পরিজনদের হাতে তুলে দেওয়ার সময় মোটা অঙ্কের টাকা দাবি করা হয় বলে অভিযোগ উঠছে বারবার। এই বিষয় নিয়ে হসপিটাল কর্তৃপক্ষের কাছে বারবার জানানো হলেও কোনো সদুত্তর বা পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলেই অভিযোগ রোগীর আত্মীয় পরিজনদের। আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজের কর্তৃপক্ষের কাছে একটাই অনুরোধ, কর্মীদের আরও একটি সহানুভূতিশীল ও মানবিক ব্যবহার করতে বলা হোক, কারণ মানুষ বিপদে পড়ে ভগবানের পর আপনাদের দিকেই তাকায় অনেক আশা প্রত্যাশা নিয়ে। তার সাথে রোগীর আত্মীয় পরিজনদের কাছেও একটা অনুরোধ, আপনারা সর্বপ্রথম চিকিৎসারত ডাক্তারবাবু ও নার্সদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। যদি আপনাদের মনে হয় কোনো ঘাটতি কিংবা অবহেলা হচ্ছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের হাত শক্ত করুন। আপনারাই আমাদের প্রেরণা ও শক্তি। Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
পড়লো গাড়িটার কাছে।
কেন গাড়িটা থেকে পড়লো জিজ্ঞেস করুন।
ক্যামেরা ক্যামেরা লাগানো তো,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরা লাগানো তো ওখানে ক্যামেরা লাগানো তো, ক্যামেরা দিয়ে নেই।
ওটা সকলেই দেখেছি।
কি ক্যামেরা জানেন?
সকল লাশটা পড়ে গেছে দাদা, লাশটা পড়ে গেছে,
লাশটা আপনারা ফেললেন কেন?
বডি পড়ে না, আমি বলছি বডি পড়ে না, আমি বলছি
বডিটা পড়ে গেছে,
কিভাবে আনছেন আপনারা?
বডি পড়ে না, মিথ্যা কথা বলার নাই, বডি ফেলি না আমরা,
বডি ফেলেনি?
গাড়িটা পড়ে গেছে, বডিটা পড়ে গেছে।
বলছি শুনুন না, গাড়ি আমরা ফেলি না আমরা।
আপনারা বডিটা ফেলেছেন, বডিটা কুইকলি তুলেছেন, তুলে তবে এনেছেন।
ভুল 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 ভুল
আবার কুইকলি তোলা যাবে না।
না না, বডিটা পড়ে গেছে, বডিটা পড়েছে।
ভুল করে ফেলেছে বলে করেছে ওরা, ভুলটা ওরা
দাদা, আমি বলছি ভুল ভুল করে নি
ভুল আপনারা ভুল করেছেন, ভুলটা স্বীকার করলেন দাদা।
করেছে। আবার কেন বকছেন?
দাদা বডিটা পড়েছে।
ভুলটা স্বীকার করুন, ভুলটা স্বীকার করুন যে ভুল হয়ে গেছে আমাদের।
দাদা, বডি ফেলি নি।
আবার হাত লাগিয়ে দিচ্ছে, বডিটা
আরে হাত লাগালা ঠিক আছে, হাত
না না, ওরা তো নিজেরা তুলে নিয়ে
ফেললো কেন ওরা?
লাগানোর কথা সেটা ব্যাপারটা আলাদা।
আসছে।
আপনার কিভাবে আবার এখানে এসে সামনে এসে কথা বলুন, কেন দূরে চলে যাচ্ছেন? হ্যাঁ, আবার না তুলতে পারবেন না, তাহলে তুললেন কি করে?
তুলতে পারবে না।
হ্যাঁ, সেটা বিষয়টা যে বডিটা পড়ে গেছে, কিভাবে পড়লো?
পড়ে গেছে ওরা মেনে নিন না, তাহলে ওদিকে ডাকুন না।
না আপনারা ওনারা দেখে
আমি বলছি ওদিকে ডাকুন না, ওরা কেন চলে যাচ্ছে এড়িয়ে? যে ভুল হয়ে গেছে ওরা বলে যান।
ওখানে দাঁড়িয়ে রইলে বডিটা পড়ে গেল, তোমরা গেলে না কেউ?
দাদা, ঘটনাটা কি হয়েছে?
আমি সঙ্গে সঙ্গে চিল্লাচ্ছি।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা লাশটা আনছিল, লাশটা আনতে আনতে ওরা এত জড়িয়ে আনছে, আনতে আনতে লাশটা এখানে পড়ে যায়।
হ্যাঁ।
আমি ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। দেখার পর এই যে ব্যক্তিগুলো সব ওদের বাড়ির লোক, এদের ঘোরান একবার। এই বাড়ির লোকগুলোকে আমি চিল্লে বলছি, হ্যাঁ ভাই, তোমরা কেউ গেলে না? ওই লোকগুলো লাশটা নিয়ে গেল, লাশটা পড়ে গেল। আর সঙ্গে সঙ্গে এরা ছুটে এসছে। তারপর আমি ঘটনাস্থলে লাশটা এখন এসে দেখছি।
আচ্ছা, মর্গে কি বললো দাদা? মর্গে কি বলছে?
ওরা বলছে লাশটা পড়েনি। ওরা বলছে না।
অথচ প্রত্যক্ষদর্শী।
তোমরা কি দেখেছো?
হ্যাঁ।
ধুলো লেগে আছে লাশেতে।
হ্যাঁ, অবশ্যই।
প্রত্যক্ষদর্শী বলছে লাশটা পড়েছে।
হ্যাঁ, লাশটা পড়েছে।
লাশটাতে ধুলো লেগেছে বলছে।
এই যে লাশটা নিয়ে গেল, এটা কোথাকার লাশ?
এটা হরাদিত্য।
হরাদিত্য অ্যাক্সিডেন্টের কেসে।
অ্যাক্সিডেন্ট কেসে।
হ্যালো, মুখটা ঘুরে বলো না।
আপনার নাম?
আমার নাম সজল মণ্ডল।
আপনারা কি চাইছেন?
কড়া ব্যবস্থা নেয় আর এরকম দুর্ঘটনা আর ঘটে কোনো বডিকে যেন ওরা মানুষের মতন পরিষ্কার যেমন কাজ করায় সেইভাবে সুস্থভাবে যেন করে।
হ্যাঁ।
হ্যাঁ, একটা মানুষকে মানুষ ভাবে নেই, যেমন গরু ছাগলের মতন লিজে হুড়ে মোড়ে লিজে ঢুকিয়ে দিচ্ছে, এই কাজটা না করে।
আপনাদের কথায় মানে মরা বলে তাদেরকে মানে কোনো রকম ইয়ে
মরা বলে কোনো রকম তারা আর মানুষ আর মনেই করছে না, ওরা ওদের মতন যা খুশি তাই।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শেখ ইমরান।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুতোডাঙ্গায়।
আপনার বাড়ি মুথুরাঙ্গায়।
হ্যাঁ, ওই দাদাকেও আমি চিনি। আমার হরাজিত্যতে আমার ওইখানে ধান কাটা মেশিনে সব কাজ হয়, ওই দাদাকেও আমি চিনি।
আচ্ছা, যিনি মারা গেছেন?
হ্যাঁ, যিনি মারা গেছে।
আচ্ছা।
এবং ওর গ্রামবাসী যা এসছে সবাইকে আমি চিনি।
আচ্ছা।
আমার বাড়ি মুতোডাঙ্গায়।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।